এই ঘাসটার থেকে দেখেন চারটা কিন্তু বোগ হয়ে গেছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা কিন্তু একটার থেকে বোগ আসছে। সেম দেখেন আর একটা, এটা কিন্তু তিনটা, ছোট একটা চারটা কিন্তু এটাও এসে গেছে। তো ঘাস কাটতে সময় যখনই আপনার ক্ষেত থেকে ঘাস কাটবেন অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে, কাটতে সময় প্রথম যখন কাটাটা দিবেন তখন কিন্তু খেয়াল রাখতে হবে এইটাই যে আপনি কাটতে সময় কিন্তু ক্ষেতটা নষ্ট করে কাটা যাবে না। ঘাস যখন কাটবেন আপনার কিন্তু আবার যে ক্ষেত থেকে ঘাস কেটে নেবেন সেই ঘাসটা কিন্তু রেখে কাটতে হবে। তো এই জন্য ঘাসটা যখন কাটবেন কাটতে সময় কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমি যেখান থেকে আবার নতুন করে ঘাসের পুরি গজাবে সেই জায়গাটুকু রাখতে হবে আমার। তো এই জন্য একটু মাটিটা রেখে কাটতে হবে যাতে নিচ থেকে আবার নতুন করে হতে পারে, কিন্তু এইভাবে মাটিটা রেখে কাটতে হবে। তো যখন দ্বিতীয় কাটা দেবেন তখন কিন্তু যদি কমও থাকে ঘাস জমিতে তখন কিন্তু ঘাসটা বড় হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে, তখন একটু উনিশ বিশ করে কাটলে পরেও কিন্তু সমস্যা নেই। আর যে পর্যন্ত ঘাসটা খেতে না ভরবে সেই পর্যন্ত কিন্তু খেয়াল করে কাটতে হবে। কারণ আপনি যদি এখন ঘাস কেটে নিয়ে গেলেন আবার যে কাটবেন তার জন্য যদি আপনি না রাখেন অবশিষ্ট, তাহলে তো আর পরে যখন ঘাস কাটতে আসবেন খেতে তখন তো আর ঘাস থাকবে না। এই জমিটাতে কিন্তু আমার প্রথম এই যে প্রথম কাটিং, প্রথমবার আমি কাটছি বোনানোর পরে, এটা বোনানো ঘাস। তো দেখেন একসাথে তো আর সব লাগে না, এই পাশ দিয়ে যেগুলো আছে এই পাশেগুলো কিন্তু ঘাস বড় হয়ে গেছে। তো বড় হয়ে গেছে বলতে আজকে আমি পানি দিচ্ছি, ওই শালি করতেছে, পোকামাকড় খেতে আসছে। তা আজকে পানি দিতেছি, এই কটা হয়তো এই পাশ দিয়ে যেগুলো আছে এইগুলো হয়তো পনেরো বিশ দিনে এটা খাওয়ার যোগ্য হয়ে যাবে। তো পনেরো বিশ দিনে যদি এটা খাওয়ার যোগ্য হয়ে যায়, আবার এই পাশ দিয়ে যেটুকু কেটে নিয়েছি এটা কিন্তু আবার পনেরো বিশ দিনে কিন্তু এটা খাওয়াইতে খাওয়াইতে এই পাশের গুলো খাওয়াইতে খাওয়াইতে কিন্তু আবার এগুলো খাওয়ানোর যোগ্য হয়ে যাবে। তো প্রথম কাটিংটা যখন কাটবেন তখন এক পাশ করে যদি কেটে যান, যে পাশ দিয়ে প্রথম কাটবেন এই জমিটা শেষ করে আবার কিন্তু যে প্রথম যে পাশে কাটছেন ওই পাশে কাটবেন, তাহলে পরে কি হবে, ঘাসের ফলনটা ভালো পাওয়া যাবে। কারণ এক পাশ দিয়ে যখন লাস্টে যেদিন কাটবেন আর ফার্স্টে যেদিন কাটছেন এর মধ্যে বিশ পঁচিশ দিনে যদি ডিস্টেন্স এসে যায়, যেভাবে আমার এই জমিটা হয়েছে, আমার আটটা গরু, এই পাশে দেখেন কিন্তু বড় হয়ে গেছে, আজকে পানি দিলাম, আবার কিছু সার দিলাম, এটা কিন্তু ওই নিচের যে ঘাসগুলো দেখা যাচ্ছে ওই ঘাসগুলো কিন্তু খাওয়াইতে খাওয়াইতে এগুলো আবার খাওয়ানোর যোগ্য হয়ে যাবে।
এই মেশিনটার পিছনে যে ঘাস দেখা যাচ্ছে এগুলো হচ্ছে নেপিয়ার ঘাস, এগুলো লাগানো হয়। একবার লাগাইলে পরে এটা তিন চার বছর যাবত এখান থেকে ঘাস পাওয়া যায়। তা যারা আপনারা নেপিয়ার ঘাস লাগিয়েছেন তাদেরকে তো নতুন করে বলার কিছু নাই, তারা এই সম্বন্ধে সব কিছুই জানেন।
তারা এ সম্বন্ধে সব কিছুই জানেন। এই নেপিয়ার ঘাসটা কিন্তু গরুতে ভালো খায় এবং এটার কিন্তু ফলনও ভালো এবং অল্প একটু জায়গার মধ্যে কিন্তু চাষ করলে পরে দুইটা চারটা গরু যাদের আছে তাদের কিন্তু হয়ে যায়। এই পাশে যে জমিটা দেখা যাচ্ছে এটা কিন্তু ছোট ছোট যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু বোনানো ঘাস, এটাও তিন চারবার হবে। আর এই যে জমিটা, এই জমিটায় কিন্তু নেপিয়ার ঘাস এটা কাটিং লাগানো হয়েছিল। আমি লাগানোর সময় একটা একটা করে কাটিং লাগিয়েছিলাম, তো একটা একটা করেই কিন্তু এক কাটা দিয়েছি আমি, এখন কিন্তু পুরোটাই প্রায় ক্ষেত ভরে গেছে। আপনারা কিন্তু এইভাবে চাইলে পরে খুবই অল্প জায়গার ভিতরে কিন্তু ঘাসের অধিক ফলন আনতে পারেন। তো সেক্ষেত্রে আপনি এক পাপ করে কেটে একসাথে তিনটা করে লাগাইতে পারেন। তিনটা গেরায় তিনটা বোগ হবে। তিনটা বোগ থেকে যখন আপনি দ্বিতীয় কাটা দেবেন, তৃতীয় কাটা দেবেন, তখন কিন্তু অনায়াসে আপনার ঘাসের জমিটা কিন্তু ঘাসে ভরে যাবে। সপ্তাহে যদি সপ্তাহের মাথায় এই মাথায় একদিন ও মাথায় একদিন যদি পানি দেন তাহলে পরে কিন্তু ঘাস।